আপনি কি জানেন আপনার জীবনের প্রতিটি ঘটনা, ব্যর্থতা এবং সফলতার পিছনে কাজ করছে আপনার মনের এক অদৃশ্য শক্তি? এমন একটি শক্তি যেটি আপনি নিজে চোখে দেখতে পান না, কিন্তু সেটিই গড়ে দিচ্ছে আপনার পুরো ভবিষ্যৎ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাবিকুন Shoshi এবং আমার চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটি হলো The Power of Your Subconscious Mind by Doctor Joseph Murphy. এটি এমন একটি বই যেটি পড়লে আপনি বুঝতে পারবেন আপনি আপনার মনের চেয়েও অধিক শক্তিশালী। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডক্টর জোসেফ মার্ফি ছিলেন একজন আমেরিকান লেখক, দার্শনিক এবং বক্তা। তিনি নিউ থট মুভমেন্টেরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তার কাজের মূল লক্ষ্য ছিল মানুষকে শেখানো কিভাবে মনের ভিতরের অবচেতন অংশকে কাজে লাগিয়ে নিজের জীবনের বাস্তবতাকে পরিবর্তন করা যায়। এই বইয়ের মূল কনসেপ্ট হলো আপনার অবচেতন মনের অসীম ক্ষমতা। আপনার সচেতন মন সিদ্ধান্ত নেয়, কিন্তু অবচেতন মন তা কার্যকর করে। আপনি যেটাই ভাবুন না কেন, আপনার অবচেতন মন সেই অনুযায়ী কাজ শুরু করে দেয়, সেটাকে সত্যি মনে করে। ডক্টর জোসেফ মার্ফি বলেন, your subconscious mind never argues with you, it accepts whatever you believe. তাহলে ভাবুন, আপনি যদি প্রতিনিয়ত আপনার সম্পর্কে নেগেটিভ কথা বলে যান, আমি পারবো না, আমি ব্যর্থ, আমি ভালো নেই, তাহলে আপনার অবচেতন মন এটাকেই বাস্তব রূপ দেয়। কিন্তু আপনি যদি বলেন আমি সফল, আমি পারবো, আমি শান্তিতে আছি, তাহলে ধীরে ধীরে এই জিনিসগুলোই আপনার জীবনে সত্যি হয়ে ওঠে। এই বইয়ে কিছু important points. Number one, positive thinking. আপনি যেমনটা ভাববেন আপনার জীবন ঠিক তেমনই হয়ে উঠবে। ইতিবাচক কথা ওষুধের মতো কাজ করে আর নেতিবাচক কথা বিষের মতো কাজ করে। নিজের সাথে প্রতিনিয়ত ইতিবাচক কথা বলুন। নিজেকে বলুন আমি পারবো, আমি সফল, আমি শান্তিতে আছি। নিজেকে প্রতিদিন এইসব কথা বলার মাধ্যমে এগুলো সত্যিতে পরিণত হবে। Number two, visualization. আপনি যদি প্রতিদিন কল্পনা করেন আমি আমার লক্ষ্যে পৌঁছে গিয়েছি, আমি সফল হয়েছি, তাহলে আপনার অবচেতন মন সে অনুযায়ী কাজ করবে। কল্পনা হলো এক ধরনের মানসিক ছবি যা বাস্তবের রূপ নেয়। Number three, doctor Joseph Murphy বলেন প্রার্থনা হলো অবচেতন মনের বিজ্ঞান। আপনি যখন কোনো কিছু বিশ্বাস করে প্রার্থনা করেন তখন অবচেতন মন সেটাকে পাইয়ে দেওয়ার জন্য পথ তৈরি করে দেয়। শুধুমাত্র বলতে হবে বিশ্বাস করে এবং অবচেতন মন সেটা কার্যকর করে দিবে। ডক্টর জোসেফ মার্ফি তার বইয়ে একজন ডাক্তারের উদাহরণ দিয়েছিলেন, যিনি তার রোগীদের প্রতিনিয়ত বলতেন আপনারা সুস্থ হচ্ছেন, এবং রোগীরাও ডাক্তারের কথা প্রতিদিন বিশ্বাস করত এবং নিজেদেরকে বলতো হ্যাঁ আমি সুস্থ হচ্ছি। ধীরে ধীরে তাদের শরীরের ভিতর পরিবর্তন দেখা গেল এবং তাদের বিশ্বাস অনুযায়ী একটা সময় তারা সুস্থ হয়ে গেল। এটাই হচ্ছে অবচেতন মনের শক্তি। আপনি নিজেকে প্রতিদিন যা বলবেন বিশ্বাস করে সেটাই আপনার কার্যকর হবে। আপনি যদি বলেন আমি যে কোনো কিছু অর্জন করতে পারবো, অবচেতন মন সে ঠিক সেই অনুযায়ী কাজ করবে। আপনি যদি পরীক্ষার আগে নিজেকে বলেন আমি পরীক্ষায় ফেল করব, আমি পরীক্ষায় ভালো করতে পারবো না, তাহলে অবচেতন মন সেইটাই বিশ্বাস করবে এবং সেই অনুযায়ী কাজ করবে। আপনি পরীক্ষায় আর ভালো করতে পারবেন না। অপরদিকে আপনি যদি নিজেকে বলেন আমি পরীক্ষায় ভালো করতে পারবো, এবং আমি সফল হব। তাহলে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন এবং অবচেতন মনই আপনাকে সেটা করতে সাহায্য করবে। তাই অবচেতন মনকে নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলুন এবং সফলতা অর্জন করুন। এই বইয়ের সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ভয়, নেতিবাচক চিন্তা এবং সন্দেহ। অবচেতন মনের সবচেয়ে বড় শত্রু হলো ভয় এবং সন্দেহ। আপনি যখন ভয় পান এবং সন্দেহ করেন তখন আপনার নেতিবাচক চিন্তাগুলো উপরে উঠে আসে, আপনার চিন্তা পরিণত হয় নেতিবাচক শক্তিতে। এরপরে আপনি যখনই কখনো ভয় পাবেন তখন নিজেকে বলুন, আমি শান্ত এবং আমি সেফ আছি। এটা আপনার মনকে ঠান্ডা করবে এবং নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে তুলবে। যেহেতু আমরা জানি আত্মবিশ্বাসের কারণে অবচেতন মন শান্ত হয়, তার মানে আপনি যখনই বিশ্বাসের সহিত নিজেকে বলবেন আমি ঠিক আছি, আমি ভালো আছি, আপনার অবচেতন মনও ঠান্ডা হবে। ডক্টর জোসেফ মার্ফি আরেকজন ব্যক্তির উদাহরণ দিয়ে বলেন, এই ব্যক্তিটি অনেক বছর ধরে নিজের স্বপ্নের চাকরি খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না। শেষমেশ তিনি সিদ্ধান্ত নিলেন এখন থেকে প্রতিনিয়ত নিজের মনে মনকে বলবেন আমি আমার স্বপ্নের চাকরিটি খুঁজে পাচ্ছি। ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন দেখা গেল এবং তিনি বিভিন্ন স্কিল অর্জন করতে লাগলেন। এরপরে একদিন অপ্রত্যাশিত ঘটনা ঘটলো, সে তার নিজের স্বপ্নের চাকরিটি পেয়ে গেলেন। এটি কোনো অলৌকিক ঘটনা না, বরং এটা অবচেতন মনের প্রতিক্রিয়া। অবচেতন মন ও স্বাস্থ্য। ডক্টর জোসেফ মার্ফি বলেন, আমাদের শরীরের বেশিরভাগ রোগই হয়ে থাকে মন থেকে। আমরা অনেক সময় নিজেকে বলি আমি অসুস্থ, আমার ভালো লাগছে না, আমার শরীরটা ব্যথা করছে, কিন্তু এসবই হয়তো বা আপনার মনের ভুল হতে পারে। আপনি নিজেকে বলেই যাচ্ছেন আমার ভালো লাগছে না, আমার শরীর অসুস্থ লাগছে, এবং আপনার অবচেতন মন সেটাকে বিশ্বাস করে আপনাকে আরো দুর্বল করে তুলছে। কিন্তু নিজেকে বলুন আমি সুস্থ, আমি স্বাভাবিক আছি, এবং ধীরে ধীরে অবচেতন মনও সেটাকে বিশ্বাস করা শুরু করবে। কিন্তু খেয়াল রাখতে হবে আমরা যেন এই কথাগুলো বিশ্বাসের সহিত বলি। আমার সাথে এই জিনিসগুলো ঘটেছিল। প্রথম প্রথম যখন আমি অবচেতন মনকে কাজে লাগাতে চেয়েছিলাম তখন আমি শুধু শুধু বলে যেতাম, কিন্তু আমি বিশ্বাস করতাম না যে অবচেতন মন কি সত্যিই কাজ করবে। কিন্তু যখন আমি আরো গভীরে যাই এবং বুঝতে পারি অবচেতন মন আসলেই কাজ করে, তখন থেকেই আমার মনের সকল কথাগুলো সত্যি হতে শুরু করে। আপনি এই জিনিসগুলো চেষ্টা করুন, দেখবেন আপনি অবচেতন মনের প্রতিক্রিয়া পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।